আজকে ছিল একটা দিদির রিসেপশন, তো সেই মতো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে। এখন চলে এসেছি বাসে, আর বাসে উঠেই দেখি সবাই নাচা গানা শুরু করে দিয়েছে। তো ওইভাবেই আমরা পৌঁছে গেছিলাম আমাদের জন্য যে হোটেল বুক করা ছিল ওখানে। ওখানে গিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে দেখি সবাই এক একটা করে তত্ত্ব নিয়ে নিচ্ছে। এই পুচকুটাও একটা তত্ত্ব ধরেছে, ওই দেখে লজ্জায় তো আমিও একটা তত্ত্ব নিয়ে নিয়েছি। হাসতে হাসতে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে, আর ঢুকতেই আমাদের হাতে দিয়ে দিচ্ছিল গোলাপ, আর ওই গোলাপ পেয়ে অনি তো ভীষণ খুশি। তো তত্ত্ব রেখে আমি আর বর টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম স্টলের খাবার খেতে, কারণ সবার পেয়ে গেছিল প্রচন্ড খিদে। তো এখান থেকে খাবার খেয়ে চলে গেছিলাম আমরা কিন্তু আজকের ব্রাইডের সাথে ফটো তুলতে। আর বরের সাথে ছবি তুলবো না, এটা কি হতে পারে? তারপরে চলে গেছিলাম আমরা মেন কোর্সের খাবার। সবাই মিলে মজা করতে করতে চলে এসেছিলাম কিন্তু যেখানে অর্কেস্ট্রা হচ্ছিল ওখানে। তারপরে আমরা হোটেল রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে সোজা চলে এসেছি বাসে। আর সারা রাত ঘুমাতে ঘুমাতে চলে এসেছি।